এখন থেকে আপনারা চাইলে বিকাশ অ্যাপ থেকে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যদি বিকাশ অ্যাপে সেভিংস অ্যাকাউন্ট তৈরি করে থাকেন তাহলে আপনারা ওইখানে টাকা অ্যাড করে জমা রাখে আপনারা চাইলে ওখান থেকে সুদ নিতে পারবেন। বিকাশ আপনাদেরকে সুদ দিবে এবং কি আপনাদের ওইখান থেকে মাসলি দেখা যাচ্ছে ভালো পরিমাণ টাকা ইনকাম হবে। আপনি চাইলে কিন্তু বছর হিসাব করে যদি টাকা রাখেন সেক্ষেত্রে আপনারা বড় অ্যামাউন্ট একটি ইনকাম করতে পারবেন বিকাশ অ্যাপ থেকে। তো কিভাবে আপনারা এই সুযোগ সুবিধাটা আপনারা অ্যাকাউন্টটিতে অন করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি।
গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা বিকাশ অ্যাপে সেভিংস করবেন। সেভিংস বলতে আপনারা এখানে টাকা জমায় রাখলে এখান থেকে আপনাদের টাকার পরিমাণটা আরও বেশি পরিমাণ বাড়বে। তো কিভাবে আপনারা এগুলো করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। আপনার নিজস্ব বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টটিতে আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন। আপনারা অনেকে দেখা যায় বাসায় টাকা রাখতে ভয় করেন অথবা যে কোনো প্রবলেম, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু বিকাশের মাধ্যমে সেভিংস অ্যাকাউন্ট খুলে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আপনাদের এক্সট্রা টাকাগুলো এখানে সেভিংস করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে এখান থেকে আপনাদেরকে বিকাশ অ্যাপ কিন্তু অনেক পরিমাণ সুদ দিবে। তো আপনারা অনেকে এই কাজটি হয়তো সম্পর্কে জানেন না, আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে বিকাশ অ্যাপটিতে। আসার পর এখান থেকে সেভিংস লেখা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নতুন সেভিংস খুলুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যদি ইসলামিক শরীয়ত মোতাবেক যদি টাকা রাখতে চান সেক্ষেত্রে কোনো প্রকার কিন্তু সুদ পাবেন না। আর যদি মুনাফা ভিত্তিক যদি টাকা রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ওইখান থেকে টাকা রাখলে মুনাফা পাবেন। তো আমি যেহেতু মুনাফা ভিত্তিক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে মুনাফা ভিত্তিকের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথম স্ক্রিনে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে ক্লিক করে এখান থেকে আপনি সপ্তাহে টাকা রাখতে চাচ্ছেন না মাসিক টাকা রাখতে চাচ্ছেন। যেমন ধরেন আমি মাসিক টাকা রাখবো, সেখানে মাসিকে ক্লিক করে এখান থেকে জাস্ট এখান থেকে আপনার যেটা কাজ যে কাজটি করতে হবে, এখানে মেয়াদ বেছে নিতে হবে। তো এখান থেকে ক্লিক করে আপনারা মেয়াদ বেছে নিতে পারেন। যেমন ধরেন আমি আটচল্লিশ মাস অথবা ছত্রিশ মাস অথবা চব্বিশ মাস, দুই বছরের মধ্যে আছে এক বছরের মেয়াদ। যেমন আমি এক বছরের মেয়াদি করে নিলাম। করে নেওয়ার পর আপনি এখানে পরিমাণ, আপনি এতে কত টাকা পরিমাণ রাখতে পারবেন। যেমন ধরেন আপনি এখানে চাইলে কিন্তু এক হাজার টাকা রাখতে পারবেন, পঁচিশশো রাখতে পারবেন, পাঁচ হাজার রাখতে পারবেন, দশ হাজার টাকা রাখতে পারবেন সর্বোচ্চ। তো যেমন ধরেন আমি এখান থেকে দশ হাজার টাকা রেখে দিলাম। দেওয়ার পর এখান থেকে জাস্ট এগিয়ে যানে ক্লিক করে দেবো। এগিয়ে যানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন মুনাফা ভিত্তিক মাসিক আপনাদের বারো মাসে কত টাকা হচ্ছে। বারো মাসে আপনারা যদি দেখা যাচ্ছে কি দশ হাজার টাকা মাসে টাকা রাখেন, বারো মাসে হচ্ছে আপনাদের দেখা যাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। সেক্ষেত্রে আপনাদের এখানে টাকা পাবেন হচ্ছে, মোট টাকা পাবেন হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার নয়শো বাহাত্তর টাকা পাবেন। এটা মুনাফার হার সহ সব কিছু সহ কিন্তু আপনারা বাদ দিয়ে এখানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাবেন। আপনি যদি মাসে যদি দশ হাজার টাকা করে রাখেন, এক বছর পর দেখা যাচ্ছে বারো মাস পর আপনি এখান থেকে পঁচিশ হাজার টাকা লাভ পাবেন। এক লক্ষ টাকা যদি আপনাদের বিকাশে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা রাখেন, তাহলে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার, তাহলে আপনার এখানে ইনকাম হচ্ছে আর কি পাঁচ হাজার নয়শো বাহাত্তর টাকা। পাঁচ হাজার নয়শো বাহাত্তর টাকা আপনাদের কামাই হবে, মানে ইনকাম হবে। এক লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে বারো মাসে দশ হাজার টাকা করে রাখলে, তাহলে আপনাদের পাঁচ হাজার নয়শো প্রায় ছয় হাজার টাকা ইনকাম হচ্ছে। আপনারা অনেকে দেখা যায় যে টাকা কই রাখবেন সেক্ষেত্রে উপায় পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা বিকাশ অ্যাপে টাকা রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মুনাফার হার আপনারা এক্সট্রা একটা টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আর এটা আপনারা পাবেন হচ্ছে ঢাকা ব্যাংকে, ঢাকা ব্যাংকে এলটিডি। এখানে আপনাদের যদি অ্যাকাউন্ট করা থাকে এবং কি আপনাদের হচ্ছে আইডিএল, আইডিএল ফিনান্সিয়াল এলটিডি ব্যাংকের মাধ্যমে আপনারা এই টাকাগুলো উইথড্র করতে পারবেন, অথবা আপনারা চাইলে বিকাশের মাধ্যমে নিতে পারবেন। দুইটা সিস্টেমে আপনাদের আছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম টেক ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত।